ফুচকা হলো আমাদের বাঙালিদের অতি পছন্দের একটি খাবার। ফুচকা ভালোবাসে না এরকম মানুষ খুব কমই পাওয়া যায়। চলুন আজ আজকে সাধারণভাবে দেখাবো ফুচকা বানানো। চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই দেখুন আমি কিছু ফুচকা ভেজে নিয়েছি। শুধু আলু মাখা তেঁতুল জল কিভাবে আমি সাধারণভাবে করি সেটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার কিন্তু অনুরোধ রইল। দেখুন আমি কিছুটা তেঁতুল আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে মাখিয়ে নিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর এদিকে আমি নিয়েছি কিছু পুদিনা পাতা আর আলুর সাথেই কিছু কাঁচা লঙ্কাও কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম বিট নুন, দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে কিন্তু এর থেকে অনেকটা রস বের করে ফেলেছি, অনেকটা মিশিয়ে ফেলেছি। সেখান থেকে অল্প পাতা আর সব কিছু দিয়ে জলে দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দেব বিট নুন পরিমাণ মতো আর চাট মশলা। সব কিছু দিয়ে জলটা কিন্তু প্রায় আমাদের রেডি। চাট মশলাটা দিলে দারুণ একটা স্বাদ আসে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে মাঝে মাঝে যখনই ফুচকা খেতে মন চায় আমি কিন্তু এভাবেই তৈরি করে নিই, আপনারা দেখে নিন। তারপর দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা আর এদিকে আলুটা মেখে নিচ্ছি। দেখুন আলুটা একদম নরম করে সেদ্ধ করে নিয়েছি, তারপর ম্যাশ করে নিচ্ছি। এখানেও সেরকম কিছু দেব না, যা জলে দিয়েছি তাই এখানেও দেব। কিছুটা বিট নুনের সাথে লঙ্কাগুলোকে ভালো করে কিন্তু চটকে নিতে হবে। চটকে নিয়ে আলুটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে যে লঙ্কার পুদিনা পাতার পেস্টটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু খুব ঘুনি ঘুনি করে কেটে রাখা পেঁয়াজ আর আদা। সব কিছু ভালো করে একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তাহলে তো রেডি হয়ে গেল আমাদের আলুর ফুচকা। খুব সাধারণভাবে হলেও খেতে হয়েছিল অসাধারণ। সবসময় তো বাড়িতে সব জিনিস থাকে না, তাই না? আর দিয়ে দিলাম কয়েকটা ফুচকা ভেঙে, এরকম বেশ লাগে কিন্তু। তো ঘরে যেই সামান্য উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই ফুচকাটা আজ আমি খেয়ে নিয়েছি, দারুণ খেতে হয়েছিল। এভাবে একবার ট্রাই করতে পারেন। নাই মামা থেকে তো কানা মামা ভালো, তাই না? তো দেখুন আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেঁতুল জল, সেটা দিলে কিন্তু আলু মাখা স্বাদটা বেশ ভালো লাগে। তারপর আর কি সব কিছুই আমাদের প্রায় রেডি। এখন শুধু খাওয়ার পালা। ফুচকা ভেঙে আলুটা দিয়ে দাও আর তেঁতুল জলে একদম ডুবিয়ে খপাখপ খেয়ে নাও, দারুণ হয়েছিল খেতে।